আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখো তারা নিশ্চয়ই অবগত আছো যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে শুধু নয়, প্রত্যেকটা চ্যাপ্টারের বিভিন্ন পোর্শন থেকে যেখানটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এইরকম এখন যেমন মাধ্যমিকের সিলেবাস ধরে প্রত্যেকটা চ্যাপ্টার, এমনকি প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে যেগুলো আবার সাব ইউনিট আছে সেখান থেকে পঁচিশটি করে অতি গুরুত্বপূর্ণ MCQ তোমাদের কাছে পাওয়ার পয়েন্টে নিয়ে আসছি। এই PowerPoint ক্লাসের সুবিধা কি না, এটা তোমরা এখন যেমন দেখছো, পরবর্তী ক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের নিজেদের পরীক্ষা নিজেরাই দিতে পারবে। কিরকম ভাবে না, তোমাদের কাছে চারটে করে অপশন আসবে, কিছুক্ষণ তোমরা সময় পাবে বা ভিডিওটা পজ করে নিয়ে তারপরে যে অ্যান্সারটা আসবে অ্যান্সারটা মিলিয়ে নিতে পারবে। দেখবে প্রথম প্রথম হয়তো অনেক কোশ্চেন পাচ্ছ না, যখন দ্বিতীয়বার প্র্যাকটিস করবে অনেকগুলো বেশি পারছো, এইরকম করে দু তিনবার প্র্যাকটিস করতে করতে কিন্তু তোমাদের সমস্ত কোশ্চেনগুলোই হয়ে যাবে। এই যে PowerPoint ক্লাসের এই সুবিধা ছাড়াও তোমাদেরকে বলছি যে এরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করে দেওয়া আছে, যে চ্যাপ্টারগুলো একদম ভূগোলের বেসিক জিনিস, যেগুলো কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু খুবই কার্যকরী। তাই সবার জন্য আজকের ভিডিওটা ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষত আজকে আছে ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ, যেটা আমাদের সবাইকেই জানতে হবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনায়। মূল আলোচনা বা মূল কোশ্চেনে যাওয়ার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিতে একেবারেই ভুলো না, কারণ আমি প্রতিনিয়তই তোমাদের এভাবে ক্লাস পোস্ট করতে থাকি। প্রথমে যে প্রশ্ন, জনসংখ্যা অনুসারে পৃথিবীতে ভারতের স্থান। জনসংখ্যা অনুসারে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয় ছিল। দেখো তোমরা কিছুক্ষণ ভাবার সময় পাচ্ছ। বর্তমানে কিন্তু ভারত প্রথম স্থান অধিকার করে, তাই সঠিক উত্তর প্রথম। দুয়ের দাগে আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান। আয়তনের দিক থেকে পৃথিবীর দেশগুলোর মধ্যে ভারতের স্থান হচ্ছে, তোমরা অপশনগুলো দেখছো, পজ করে নিবে, তোমরা ভাববে উত্তর সঠিক হলে এক নাম্বার দিবে, আর যদি ঠিক করতে না পারো তাহলে কেন পারলে না, অবশ্যই এই চ্যাপ্টারটা খুঁটিয়ে ভালো করে পড়ে নিবে। সপ্তম, পরে যাব তিনের দাগে, কোন বছর ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? এখানে যে সালগুলি বা আছে বা তারিখগুলি আছে তোমাদের কাছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। চলে যাব চারের দাগের কোশ্চেনে। বর্তমানে ভারতে মোট অঙ্গরাজ্যের সংখ্যা কটি? বর্তমানে ভারতে মোট অঙ্গরাজ্যের সংখ্যা হচ্ছে আঠাশটি, আর কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আটটি। তার মধ্যে আছে আন্দামান নিকোবর, আছে চণ্ডীগড়, আছে দাদরা ও নগর হাভেলি, এটা আমরা পরেও কোশ্চেন পাবো, আছে লাক্ষাদ্বীপ, আছে দিল্লি, আছে পুদুচেরি, আছে লাদাখ, আছে জম্মু কাশ্মীর। আটটি অবশ্যই কেন্দ্রশাসিত অঞ্চলের নামগুলো জেনে নিবে। আর অঙ্গরাজ্যের সংখ্যা আঠাশটি। ভারতের নবীনতম রাজ্য, রাজ্যগুলো ভাঙতে ভাঙতে প্রথমত ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, এই পুনর্গঠন আইন পাস হয়েছিল তিপ্পান্ন সালে, কিন্তু ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য পুনর্গঠন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। সেই কোশ্চেনগুলিও কিন্তু আজকের ভিডিওতে রাখা আছে। ভারতের নবীনতম রাজ্য যেটা অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হয়েছে, যার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। এখানে রাজধানী জানতে চাওয়া হয়েছে। ছয়ের দাগে তিন বিঘা করিডর, তিন বিঘা করিডর যেটা বাংলাদেশের মধ্যে কিছুটা ঢুকে আছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে আছে। সাতের দাগে সার্কের সদর দপ্তর, তোমরা সবাই জানো SAARC, South Asian Association for Regional Cooperation, এই সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। ভারতের রাজ্য পুনর্গঠন পরিষদের সুপারিশ প্রথম কার্যকরী হয়, দেখো বলেছিলাম কবে কার্যকরী হয়, সেটা উনিশশো ছাপ্পান্ন সালে। শূন্যস্থান পূরণ করো। রাজ্য পুনর্গঠন কমিশনটা কবে গঠিত হয়? এটা উনিশশো তিপ্পান্ন সালে, একটু আগেই বলে এলাম। দশের দাগে ড্যাশ দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় বলে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব বা এলাহাবাদের সময়কে। এগারোর দাগে ভারতে বর্তমানে ড্যাশটি অঙ্গরাজ্য ড্যাশটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠাশটি অঙ্গরাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। চলে যাব বারোর দাগে শূন্যস্থান পূরণ। শিলং কোন রাজ্যের রাজধানী? অবশ্যই তোমরা পারবে, মেঘালয়ে। তেরোর দাগে বাংলাদেশ ও ভারতের আন্তর্জাতিক সীমানায় ড্যাশ দ্বীপ রয়েছে, কি রয়েছে? পূর্বাশা বা নিউ মোর। চোদ্দ দাগে কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের উপর দিয়ে গেছে? আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। রাজস্থানের উপর দিয়ে গেছে, গুজরাটের উপর দিয়ে গেছে, ছত্তিশগড়ের উপর দিয়ে গেছে, মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে, ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে, ত্রিপুরার উপর দিয়ে গেছে, মিজোরামের উপর দিয়ে গেছে। নামগুলো আমি এক ঝলকে বলে গেলাম, তোমরা কিন্তু আরেকবার শুনে নাও। তাহলে আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি? অবশ্যই চীন। ষোলো, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? অবশ্যই মালদ্বীপ। সতেরো, ভারত এবং পাকিস্তানের সীমারেখাকে কি বলে? তোমরা নিশ্চয়ই জানো, র্যাডক্লিফ লাইন। পরের কোশ্চেন আঠেরোর দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। ভারত এবং চীনের সীমারেখা, এই সীমারেখাগুলো তার মানে পড়তে হবে, আরেকবার ক্লাসটা দেখে নাও এবং অবশ্যই খাতা পেন নিয়ে বসে লিখে নাও। এটা হচ্ছে ম্যাকমোহন লাইন। উনিশের দাগে সার্ক কথাটির পুরো নাম কি? একটু আগেই বলে এলাম, South Asian Association for Regional Cooperation. শুদ্ধ না অশুদ্ধ নিরূপণ করো। কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চারটি বাক্য আছে। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, হ্যাঁ অবশ্যই ঠিক, এটা নিকোবর দ্বীপপুঞ্জে। ভারতের বৃহত্তম রাজ্য মধ্যপ্রদেশ, না রাজস্থান, তাই এটি অশুদ্ধ। ভারতের জাতীয় রাজধানী হলো দিল্লি, হ্যাঁ তাই এটি শুদ্ধ। ইন্দিরা পয়েন্ট তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, না এক্ষুনি বলে এলাম নিকোবর দ্বীপপুঞ্জে, একদম লাস্ট বিন্দু, তাই এটি অশুদ্ধ। স্তম্ভ মেলাও।
বৃহত্তম রাজ্য রাজস্থান, ক্ষুদ্রতম রাজ্য কোনটা? গোয়া। নবীনতম রাজ্য কোনটা? তেলেঙ্গানা। এক্ষুনি বললাম অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, যদিও অন্ধ্রপ্রদেশের তিনটি রাজধানী ধরা হয়, বৈধ রাজধানী বা আইনসভা আছে অমরাবতীতে, বিশাখাপত্তনম প্রশাসনিক রাজধানী এবং কুর্নুল হচ্ছে বিচার বিভাগীয় রাজধানী। দেখো এবং মিলিয়ে নাও। পঁচিশ, তোমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছিলাম, তোমরা নিজেদের মতো করে মিলিয়ে নিতে পারবে। পঁচিশ, ঝাড়খণ্ড, রাজধানী রাঁচি, উত্তরাখণ্ড দেরাদুন, ত্রিপুরা আগরতলা, লাক্ষাদ্বীপ কাভারত্তি। তাহলে এই ছিল আজকের পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ MCQ. বুঝতেই পারছো প্রত্যেকটি কোশ্চেন ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমার যেমন উপকারে লেগেছে সেরকম তোমার বন্ধুদেরও উপকারে লাগবে, তাই অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।